মিজানুর রহমান আজহারী যশোরে গেছে, কোথায়? যশোর এবং চট্টগ্রাম। যশোরে তো কিছুটা শৃঙ্খলা ছিল, চট্টগ্রামে গিয়েছে, সেখানে যখন তাকে রিসিভ করতে গেছে পাবলিক কি পাগল, মুসাফা করার জন্য পাগল হয়ে গেছে। আরে ভাই, 20 লক্ষ কিংবা 15 লক্ষ যে মানুষই হোক না কেন, সবাই যদি একটা লোকের সাথে মুসাফা করতে যায়, মানুষটা বাঁচবে? আরে কথা বলেন, বাঁচবে? এটা কমন সেন্স বাঙালির নাই। এবং এই কারণে কি হয়েছে, সমানে পুলিশ থেকে শুরু করে যারা ভলান্টিয়ার ছিল লাঠি পিটা করে, এমনকি পিটা আহত করা পর্যন্ত তাকে কি করতে হয়েছে, রিসিভ করতে হয়েছে। এটা কিন্তু আমাদের এখান থেকে আমাদের বোঝা দরকার যে সবসময় আবেগ দিয়ে কাজ চলে না, বিবেক আপনাকে খাটাতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারীর হাদিস, ইযা কুলতা লিসাহিবিকা ইয়াউমাল জুমআতি আনসিত ফাকাদ লাগাউতা। বুখারী শরীফে এসেছে, যেটা গত জুমায় বলেছিলাম, জুমার দিনে আপনি খতিবের আলোচনা শুনতেছেন, পাশে একজন বন্ধু কথা বলতেছে, তাকে বললেন বন্ধু চুপ করো, কথা কইস না। এই যে আপনি আরেকজনকে চুপ করতে বললেন, এটা আপনি নিজেই অনর্থক কথার মধ্যে সামিল হয়ে গেলেন। এই জন্য জুমার দিনে সবাই নিশ্চুপ নীরবতা। নামাজের মাঝে যেমন আমার পিছনে কে দুষ্টুমি করছে, কে দৌড়াইয়া যাচ্ছে, কে হাসি তামাশা করছে, কে চিল্লাফাল্লা করছে, এগুলো নামাজে দাঁড়ানোর পর ওদিকে খেয়াল করার কোনো সুযোগ। সাহাবায়ে কেরাম ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল খলিফাতুস সালিসা লিল খিলাফাতিল ইসলামিয়া, ইসলামী খিলাফতের তৃতীয় প্রতাপশালী খলিফা, তিনি নামাজের মধ্যে দাঁড়াইছেন, তাকে পার মাইরা পেটটাকে এফর ওফর করে ফেলেছে আততায়ীর হামলায়। কিন্তু সাহাবীদের খবর নাই, শুধুমাত্র তার কাতারের সামনের যে কয়জন সাহাবী ছিল তারাই বুঝতে পারছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি মারা হয়েছে, খঞ্জর মারা হয়েছে। প্রেসিডেন্ট, পুরা মুসলিম জাহানের অর্ধ পৃথিবীর খলিফা, শাসক, তাকে জুমার সালাতে পার মেরে পেট এফর ওফর করে ফেলেছে। আশেপাশের অন্য সাহাবীরা কিন্তু নামাজ ছাড়ে নাই, শুধুমাত্র তার কাছের যারা ছিল তারা তাকে ধইরা নিয়ে গেছে, একজনকে পিছন থেকে, নামাজ বাদ দেওয়া হয় নাই। আমাদের হলে কি হইতো? এক মিজানুর রহমান আজহারী যশোরে গেছে, কোথায়? যশোর এবং চট্টগ্রাম। যশোরে তো কিছুটা শৃঙ্খলা ছিল, চট্টগ্রামে গিয়েছে, সেখানে যখন তাকে রিসিভ করতে গেছে পাবলিক কি পাগল, মুসাফা করার জন্য পাগল হয়ে গেছে। আরে ভাই, 20 লক্ষ কিংবা 15 লক্ষ যে মানুষই হোক না কেন, সবাই যদি একটা লোকের সাথে মুসাফা করতে যায়, মানুষটা বাঁচবে? আরে কথা বলেন, বাঁচবে? এটা কমন সেন্স বাঙালির নাই। এবং এই কারণে কি হয়েছে, সমানে পুলিশ থেকে শুরু করে যারা ভলান্টিয়ার ছিল লাঠি পিটা করে, এমনকি পিটা আহত করা পর্যন্ত তাকে কি করতে হয়েছে, রিসিভ করতে হয়েছে। এটা কিন্তু আমাদের এখান থেকে আমাদের বোঝা দরকার যে সবসময় আবেগ দিয়ে কাজ চলে না, বিবেক আপনাকে খাটাতে হবে।
সাহাবায়ে কেরামের কথা বলছিলাম, কেন এটা আসলো? তারা শুধুমাত্র আবেগ দিয়ে চলতেন না, অবশ্যই আবেগের প্রয়োজন আছে, কিন্তু বিবেকহীন আবেগ কোনো কাজে আসে না। বিবেকহীন আবেগ দেখালে মানুষ তাকে পাগল বলে। কি বলে? বিবেকহীন আবেগের নাম হলো পাগলামি, মাতলামি, সাগলামি। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, সাহাবায়ে কেরাম এতটাই নামাজে মনোযোগী ছিলেন, খলিফাতুল মুসলিমিন অর্ধজাহানের খলিফা এতটাই বিবেকবান ছিলেন, আল্লাহর সাথে কথা বলার ধ্যানে এতটাই নিমগ্ন ছিলেন, তার পেটটা ফেড়ে ফোড়ে ফোড় হয়ে গেছে, নাড়ি বুড়ি বের হয়ে অবস্থা, কিন্তু সে অবস্থায়ও একজনকে তিনি নামাজের কাতারে দাঁড় করাইয়া দিয়েছেন। আল্লাহু আকবার। পিছন থেকে একজন টেনে নামাজের কাতারে দাঁড় করাইয়া দিয়েছেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে তেলাওয়াত শেষ করেছেন, তারপর থেকে সে তেলাওয়াত শুরু করে দিছে, বাকি নামাজ শেষ করেছে। এরপরে তারা কয়েকজন সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে তার কামরায় নিয়ে গেছে। অপরদিকে যে আততায়ী হামলা করেছে তাকেও হত্যা করা হয়েছে। কিন্তু পুরা মসজিদের মধ্যে শুনশান নীরবতা, শুধুমাত্র যে জায়গায় ঘটনা ঘটছে সেই জায়গা ছাড়া আর কেউ নামাজের নিয়ত ছেড়ে দেয় নাই। আমাদের সময় হইলে তো সবাই চিল্লায় দৌড়ায় আসতো, কথা বলেন ঠিক কিনা? এজন্য বলছিলাম, বিবেকহীন আবেগ পাগলামি ছাড়া আর কিছু নয়। বিবেকহীন আবেগ কখনো আমাদেরকে ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়।